নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 7 জানুয়ারি 2026 সাল। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, বাংলার জেলায় জেলায় ভয়ানক ঠান্ডা পরিস্থিতি চলছে। তাপমাত্রা অনেকটাই নেমে গেছে, শুধু মিনিমাম নয়, ম্যাক্সিমাম টেম্পারেচার প্রায় 4, কোথাও বা 6 ডিগ্রি নেমেছে উত্তরবঙ্গে স্বাভাবিকের থেকে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর মধ্যে সবথেকে যেটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, এই ঠান্ডার দুর্যোগ বা বিপর্যয় কবে থেকে একটু হলেও কমতে পারে, সেটাই জানাবো এই ভিডিওতে। সঙ্গে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ। সেই নিম্নচাপ এগিয়ে আসছে এবং তার জন্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে 9 তারিখ এবং 10 তারিখে, বিশেষ করে রয়েছে দক্ষিণ ভারতের দিকে। বাংলায় এর কোনো প্রভাব আসবে কি না, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে আপডেটটা আমরা পাচ্ছি, বাংলার জেলায় জেলায় যে ভয়ানক ঠান্ডা পরিস্থিতি চলছে, এর মূল কারণটা কি? কারণ সেই পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা যখন থাকে তখন আপনাদের জানিয়েছিলাম, যখন এইভাবে থাকে হাওয়া আসে না, যার ফলে ঠান্ডা থাকে না। কিন্তু যখন সরে চলে যায়, অর্থাৎ এখন সরে চলে গেছে, যার ফলে হু হু করে কিন্তু ঠান্ডা হাওয়া তুষারপাতের ওপর দিয়ে আসছে, যার জন্য পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে জেলায় জেলায়। এর মধ্যে আজকেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। যে দুটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট আজকে জারি রয়েছে, সেখানে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি, সঙ্গে শৈত্যপ্রবাহ চলবে। তার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। এই দুটো জেলাতে গতকালও ছিল এবং আজকেও সেই রকম পরিস্থিতি থাকার পূর্বাভাস রয়েছে। অন্যান্য বহু জেলাতে, তার মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 6টি জেলা, যে 6টি জেলাতে মূলত আপডেট রয়েছে যে হলুদ সতর্কবার্তা রয়েছে, শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকবে। 7টি জেলা, যে 7টি জেলাতে কোথাও কোনো সতর্কবার্তা নেই, তবুও কনকনে ঠান্ডা থাকবে, অতটা কষ্টদায়ক ঠান্ডা থাকবে না 7টি জেলাতে। আর দুটি জেলাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি আজকেও চলবে। দুটি জেলার নাম আপনাদের প্রথমেই জানিয়েছি, যেখানে কমলা সতর্কতা রয়েছে, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা, এই দুটো জেলাতে। এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেব যে 6টি জেলা, যে 6টি জেলাতে আজকেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। প্রথমেই আমরা চলে যাচ্ছি টেম্পারেচার মোডে। সেখান থেকে দেখতে পাচ্ছি একবারে ডিপ সবুজ হয়ে আছে, অর্থাৎ এর অর্থ হচ্ছে খুবই ঠান্ডা পরিস্থিতি চলছে। তো এই যে সবুজ যে অংশগুলো রয়েছে জেলায় জেলায়, এই সবুজ যে রংটা যখন একটু দেখা যাবে হলদেটে টাইপের, তখন সেখানে ঠান্ডাটা অনেকটা কম থাকার সম্ভাবনা দেখেই বোঝা যায়। যেমন আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবার যেটা জানাবো আপনাদের, যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই দুটো জেলাতে বলা হয়েছে আজকে যে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি চলবে। সঙ্গে যে তথ্য পাওয়া যাচ্ছে সেখানেও রয়েছে শীতলতম দিনের মতন পরিস্থিতি।
তাই উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতেও চলবে আজকে শীতের ভয়ানক দাপট। সঙ্গে যে আপডেট রয়েছে হুগলি জেলা, হুগলি জেলাতেও ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতির সম্ভাবনা আজকে রয়েছে, শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকবে। নদিয়া জেলা, নদিয়া জেলাতেও সম্ভাবনা রয়েছে শীতলতম দিনের মতন পরিস্থিতি। মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলাতেও সাংঘাতিক ঠান্ডা পরিস্থিতি চলবে। পশ্চিম বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলাতেও সাংঘাতিক ঠান্ডা পরিস্থিতি এবং শীতলতম দিনের মতন পরিস্থিতি আজকে থাকবে, এমনটাই জানা যাচ্ছে। যে সমস্ত জেলাগুলোতে কোনো সতর্কবার্তা নেই, তবে ঠান্ডা অবশ্যই থাকবে। তার মধ্যে প্রথমেই রয়েছে রাজধানী কলকাতা। কলকাতাতে কোনো সতর্কবার্তা নেই, তবুও কলকাতার মানুষজন কিন্তু ঠান্ডায় কাতর হয়ে পড়েছেন, কারণ কলকাতাতে এত ঠান্ডা অনেক আগেই পড়েছিল, সেটা বহু বছর আগে, হয়তো এক যুগ আগে। রিসেন্টলি এরকম ঠান্ডা দেখেননি অনেক মানুষ বা অনুভব করেননি। এবং কুয়াশাও সেইভাবে আসে বটে, তবে যেভাবে দেখা যাচ্ছে বেলা প্রায় 12টা 1টা, কোনো কোনো দিন রোদ উঠতে দেরি হয়ে যাচ্ছে। তো কলকাতার দিকে আজকে কোনো সতর্কবার্তা না থাকলেও ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে এবং রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়া। এই জেলাগুলোতে বলা হয়েছে যে কনকনে ঠান্ডা পরিস্থিতি, পুরুলিয়া বাঁকুড়া দু এক জায়গায় শৈত্যপ্রবাহের অবস্থা বা ফিল বা অনুভূতিটা থাকলেও কিন্তু কোনো সতর্কবার্তা এখনও পর্যন্ত দেননি আলিপুর আবহাওয়া দপ্তর। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে জেলায় জেলায় কী পরিস্থিতি অবশ্যই আপনারা বুঝতে পারলেন। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলাতে আজকে শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকবে এই জায়গাগুলোতে। সঙ্গে বলা হয়েছে যে কুচবিহার এবং আলিপুরদুয়ার এই দুটো জেলাতেও কিন্তু শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকবে। এর পাশাপাশি মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এখানে কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে, তবে সেইভাবে কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তবে যা পরিস্থিতি রয়েছে কিন্তু শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। সঙ্গে কুয়াশার দাপট তো চলবেই উত্তরবঙ্গে, তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলোর সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে ঘন কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়েছে। এবার কুয়াশা প্রসঙ্গে যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে, তারা যেটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন এই কুয়াশা মূলত 10 জানুয়ারি তারিখ পর্যন্ত চলবে। তবে যেটা আমরা দেখার চেষ্টা করব যে এই কুয়াশার সম্ভাবনা আজকে কোথায় কতটা থাকার সম্ভাবনা রয়েছে। তবে ওপরের জেলাগুলো যেমন দার্জিলিংয়ের দিকে রয়েছে বটে, তবে প্রবল কুয়াশা দু এক জায়গায় থাকতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে প্রবল কুয়াশা, অতি ঘন কুয়াশা থাকতে পারে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মোটামুটি ঘন কুয়াশা যেটা দেখতে পাচ্ছি আমরা। সঙ্গে যেটা আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে, যেমন রয়েছে মেদিনীপুর, মেদিনীপুরের দিকে বিশেষ করে খড়গপুর রয়েছে, সঙ্গে রয়েছে হলদিয়া, এদিকে কুয়াশা অবশ্যই থাকবে, ঘন কুয়াশা। তবে কিছুটা পর অর্থাৎ কিছু সময় পর রোদের দেখা তো অবশ্যই মিলবে।
কলকাতার দিকেও কুয়াশা কাটতে একটু বেলা হতে পারে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই তাই কুয়াশার দাপটটা আজকেও থাকার সম্ভাবনা রয়েছে। তবে অতি ঘন কুয়াশার যে দাপটটা সেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশে থাকবে, সঙ্গে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এই জোনটার মধ্যে থাকার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এছাড়া কুয়াশার ক্ষেত্রে উড়িষ্যাতেও কুয়াশা আসার কথা বলা হয়েছে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব টেম্পারেচার কোথায় কেমন আজকে থাকার সম্ভাবনা রয়েছে। এখানে কি দেখা যাচ্ছে? এখানে যেটা দেখা যাচ্ছে তারও 2-1 ডিগ্রি, 1 ডিগ্রি কোনো কোনো জায়গায় নামতে পারে। এটা মোটামুটি একটা গড়ে দেখানো হয়, তো সেটাই আমরা দেখব যে আজকে কোথায় কেমন থাকতে পারে। কলকাতার দিকে 11 ডিগ্রির ঘরে থাকতে পারে, ভয়ানক ঠান্ডা পরিস্থিতি থাকবে, তবে কোনো সতর্কবার্তা নেই যে প্রচণ্ড কনকনে হাওয়া বইবে সেরকম সম্ভাবনা কিন্তু নেই। হুগলি জেলার দিকে 10 ডিগ্রি, কোথাও বা হুগলি জেলার দিকে 9 ডিগ্রি, আরামবাগের দিকে 9 ডিগ্রি থাকতে পারে। প্রবল ঠান্ডা, শীতলতম দিন থাকবে, অথচ তাপমাত্রা বেশি থাকবে সেটা তো হয় না, তাই 10-এর নিচে থাকছে। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে 10-এর মধ্যে থাকবে, তবে কনকনে ঠান্ডা হওয়ার সম্ভাবনা তুলনামূলক কম অন্যান্য জেলাগুলোর তুলনায়, এবং ঝাড়গ্রামের ক্ষেত্রেও সেই কথা প্রযোজ্য। নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, নদিয়া জেলা তো 10, কোথাও বা 9 ডিগ্রি থাকতে পারে, তবে পূর্ব বর্ধমান সঙ্গে রয়েছে বীরভূম জেলা, এখানে পরিস্থিতি ভয়াবহ থাকবে। 9 ডিগ্রি এখানে দেখা যাচ্ছে, এটা 7-8ও নামতে পারে আজকে সকালের দিকে। সুতরাং সিঙ্গেল ডিজিট বা 10 ডিগ্রি নিচে থাকবে, এটাই আমরা বলতে পারি। পুরুলিয়াতেও 8 ডিগ্রি দেখতে পাচ্ছি, বাঁকুড়াতেও 9 ডিগ্রি। পুরুলিয়া বাঁকুড়াতে আবহাওয়া দপ্তর কোনো সতর্কবার্তা দেননি, কিন্তু সতর্কবার্তার মতন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে আজকে সকালের দিকে। এছাড়া ঝাড়খণ্ডের যা অবস্থা সেখানেও পরিস্থিতি খুবই খারাপ। সেখানে তো শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছেই, তাই ধানবাদ রয়েছে, সঙ্গে রয়েছে জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলো, রাঁচি, দেওঘর, এখানে প্রবল ঠান্ডা পরিস্থিতি থাকবে এবং ঠান্ডার একটা প্রবাহ বইবে, যেটাকে আমরা বলে থাকি শৈত্যপ্রবাহ। এইরকম একটা পূর্বাভাস পেলাম। মুর্শিদাবাদ জেলার দিকের কি খবর রয়েছে, মুর্শিদাবাদ জেলার দিকে একবার দেখে নেব। সেখানেও আমরা দেখতে পাচ্ছি 9 ডিগ্রি সেন্টিগ্রেড থাকতে পারে, যেমন ডোমকলে 10 ডিগ্রি, বহরমপুরে 9 ডিগ্রি, বেলডাঙ্গায় 9 ডিগ্রি, এছাড়া নদিয়ার করিমপুরে 10 ডিগ্রি, এরকমই সম্ভাবনা। তাই প্রত্যেক জেলার মধ্যে আজকেও পরিস্থিতি খুবই খারাপ থাকবে। পূর্ব বর্ধমান, বীরভূম জেলার ক্ষেত্রে এমনটা রয়েছে এবং বাকি জেলাগুলোতে যে খুব ভালো থাকবে তা নয়। যেখানে হলুদ সতর্কবার্তা আরেকবার জানিয়ে দিই, 2 24 পরগনা, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা, শীতলতম দিন। যে জেলাগুলোয় কোনো সতর্কবার্তা নেই আরেকবার বলে দিচ্ছি, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে সেরকম কিছু নেই। আপাতত এরকম খবর আমরা পেলাম। এবার সব থেকে বড় প্রশ্ন, ঠান্ডা কবে কমবে? আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এই পরিস্থিতি চলবে এখনও 2 দিন, আজকে আগামীকাল এরকম তো চলবেই। 9 তারিখের দিক থেকে উন্নতি একটু হলেও হতে পারে, তবে সেটা কলকাতা এবং পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা। এছাড়া পশ্চিম দিকের জেলাতেও আমরা রংটি একটু অন্যরকম দেখতে পাচ্ছি, সেখানেও একটু উন্নতির সম্ভাবনা খুবই স্লাইট, সেইভাবে উন্নতি কিন্তু হবে না। কলকাতার দিকে অবশ্যই 9 তারিখ থেকে উন্নতি হবে। 10 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তাই 10 তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার বাড়বে। আমরা যে ভয়াবহ কষ্ট পাচ্ছি এই ঠান্ডা থেকে, সেখান থেকে কিছুটা মুক্ত হতে পারবো। আর 11 জানুয়ারি তারিখ থেকে অবশ্যই তাপমাত্রা বেশ একটু একটু করে বাড়বে। কলকাতায় 13 চলে আসছে। অন্যান্য জেলাগুলোর মধ্যে আমরা দেখার চেষ্টা করব, যেমন রয়েছে বর্ধমান জেলা রয়েছে, সেখানেও মোটামুটিভাবে 8 থেকে 10-এ উঠে যাচ্ছে, পুরুলিয়াতে 11-এ আসছে। তাই টার্নিং পয়েন্ট রয়েছে রবিবার। রবিবার থেকে আস্তে আস্তে কিন্তু সহ্যের মধ্যে ঠান্ডাটা থাকতে পারে, এটাই রয়েছে এখনও পর্যন্ত খবর। বৃষ্টির যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বৃষ্টি হতে পারে শুধুমাত্র দক্ষিণ ভারতে, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, পন্ডিচেরি এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে, সেটা 9 তারিখ এবং 10 তারিখ। কারণ এখানে একটা খবর রয়েছে যে একটা সিস্টেম তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, যেটা বলছেন আবহাওয়া দপ্তর এই জায়গায়। যদিও আমরা 9 তারিখের দিকে রয়েছি, 9 তারিখে সেটা চলে আসছে আরও এই দিকে, তার ফলে শ্রীলঙ্কায় প্রভাব পড়বে এবং ভারতবর্ষের দক্ষিণের এই রাজ্যগুলোতে বৃষ্টি হবে। তবে তার প্রভাব কিছুটা আসবে কি মেঘলা আকাশ, একবার দেখার চেষ্টা করব। মেঘলা আকাশ পশ্চিমবঙ্গের দিকে আসবে, যেটা আপনাদের জানিয়েছিলাম। এই মেঘলা আকাশের জন্য এবং আস্তে আস্তে কিন্তু জলীয় বাষ্প কিছুটা হলেও ঢুকবে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং রয়েছে উত্তরবঙ্গ, এই জায়গাগুলোতে একটু করে কিন্তু মেঘলা আকাশ থাকার জন্য, জলীয় বাষ্প থাকার জন্য বেশ ঠান্ডা একটু কমতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকের যে আপডেট আজকে রয়েছে, এদিকে কোনো শৈত্যপ্রবাহের সংবাদ নেই, তবে ঠান্ডা পরিস্থিতি ভয়ঙ্কর রয়েছে। 10 ডিগ্রির ঘরে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে, এবং আসামের ক্ষেত্রেও সেই একই প্রযোজ্য কথা, অর্থাৎ একই কথা প্রযোজ্য রয়েছে। এই ঠান্ডা পরিস্থিতি 10 তারিখ থেকে আস্তে আস্তে কমার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারত, ত্রিপুরা, আসাম এই দিকে। আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। গতকাল সাউন্ডে একটু ডিস্টার্ব ছিল, যার ফলে আমরা সেটা রিপোর্ট পেয়েছি, তার জন্য আমরা দুঃখিত। Thank you friends, thank you for watching.